কথায় আছে, বিপদে বন্ধুর পরিচয়। কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ২৬ পর্যটক নিহতের ঘটনায় প্রতি মুহূর্তেই বাড়ছে পাকিস্তানের ওপর ভারতের হামলার শঙ্কা। এমন পরিস্থিতিতে ইসলামাবাদের ঢাল হয়ে সামনে এলো বেইজিং। সম্প্রতি এক্সপ্রেস ডেলিভারিতে পাকিস্তানকে PL15 air to air missile সরবরাহ করেছে চীন। প্রতিরক্ষা বিষয়ক এক্স হ্যান্ডেল ফ্ল্যাশ রিপোর্টের বরাতে এমন প্রতিবেদন প্রকাশ করেছে ইউরাশিয়ান টাইমস। ইতোমধ্যেই মিসাইলের ছবি প্রকাশ করেছে Pakistan Air Force. মূলত প্রতিরক্ষা অংশীদারদের রপ্তানির ক্ষেত্রে PL-15E সরবরাহ করে বেইজিং। তবে ইসলামাবাদকে পাঠানো হয়েছে পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের জন্য তৈরিকৃত মিসাইলের বিশেষ সংস্করণ PL-15। চীনের এয়ার কমব্যাট পরিকল্পনার হৃৎপিণ্ড হিসেবে কাজ করে এই ক্ষেপণাস্ত্র, যা তৈরি করেছে Aviation Industry Corporation of China. Active radar guided air to air মিসাইলটি মূলত দূরপাল্লার, ফলে চোখের সামনে আসার আগেই ভারতীয় যুদ্ধবিমানকে গুঁড়িয়ে দিতে পারবে পাকিস্তানি ফাইটার জেট। দুটি সলিড প্রোপেল্যান্ট রকেটের পাশাপাশি মিসাইলটিতে রয়েছে ASEA radar, যা দ্বিমুখী ডেটা লিঙ্ক হিসেবে কাজ করে। ফলে লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলার পাশাপাশি ক্ষেপণাস্ত্র ছোড়ার পর মাঝপথেই গতিপথ পরিবর্তন করা সম্ভব। শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত গতিতে ২০০ থেকে ৩০০ কিলোমিটার দূরত্বে হামলা চালাতে পারে PL-15। পাকিস্তানের সমরাস্ত্র ভাণ্ডারে থাকা প্রায় সবকটি যুদ্ধবিমানে একসঙ্গে ৪টি মিসাইল বহন সক্ষম। তবে J-20 যুদ্ধবিমানে ব্যবহার করা যাবে সর্বোচ্চ ৬টি ক্ষেপণাস্ত্র। বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর ব্যবহৃত সবচেয়ে আধুনিক ফাইটার জেট রাফায়েল, যেখানে সংযুক্ত করা যায় মিটিওর ও মিকা লং রেঞ্জ মিসাইল। নামে লং রেঞ্জ হলেও এই এয়ার টু এয়ার মিসাইলের দূরত্ব ১০০ থেকে ২০০ কিলোমিটার, গতিও শব্দের চেয়ে প্রায় ৪ গুণ বেশি। ফলে যুদ্ধ শুরু হলে ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে থাকবে পাকিস্তান। গেল রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। এ সময় ওয়াং ই জানান, কাশ্মীর ইস্যুতে দুই দেশের উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বেইজিং। সর্বোচ্চ ধৈর্য ধারণের মাধ্যমে দুই পক্ষকেই উত্তেজনা প্রশমনের আহ্বান জানান তিনি। যদিও পেহেলগামে হামলার নিরপেক্ষ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য তদন্তে শেহবাজ শরীফের সহযোগিতার প্রস্তাবে সমর্থন দিয়েছে চীন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানান, সার্বভৌমত্ব রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিতে পাক সরকারের পাশে থাকবে শি জিনপিং প্রশাসন।